বাংলাদেশে এ নামাজটা কি সুন্দরভাবে হচ্ছে দেখেন দাদা নামাজ পড়তেছে নাতি নামাজ পড়ে না বাপ নামাজ পড়ে বেটা নামাজ পড়ে না আবার ছেলে নামাজ পড়ে বাপে পড়ে না স্বামী পড়ে বউ পড়ে না বউ পড়ে স্বামী পড়ে না তাহলে বোঝা গেল এটা সুন্দর হচ্ছে না সুন্দর আমল হলো সবাই মুসলমান যারা দাবি করে নামাজ কায়েম করবে দরে ঠিক কিনা না এই জন্য আল্লাহ বলেছেন পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল এখন সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে সুন্দর পরিবেশ না হলে সুন্দর আমল করা যাবে আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে আপনি জোহরের নামার সামনে কাতারে আদায় করবেন আশায় একশো গজ দূরে মসজিদ অজু করে বাড়ি থেকে মসজিদে সন আল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন আর যাচ্ছেন কিন্তু যাওয়ার সময় একশো গজের মধ্যেই দুইটা বেয়া নারী আপনার দুই চকদ পড়ে গেছে আপনি ফালাবার সামনে হঠাৎ পড়ে গেছে মশা মাসি পড়লে পোকা পড়লে শোক থেকে তোলা যায় যেখানে এখানে বসার পরে আমার গলার মধ্যে কিন্তু একটা পোকা গেছে আমি বার করবার সালাম কিন্তু ভিতরে ঢুকেছি কারণ বার করবার গেলে কাস আরো বেশি হবে দরকার নেই শোকত একটা পোকা পড়তে পারে আমি নিজেও তুলতে পারি আমার ভাইকেও বলতে পারি ভাই পোকাটা তুলে দেন তো কিন্তু দুইটা ব্যাপার তার নারী যদি আমার দুই শোকত পড়ে আর আমি যদি বলি উমুকের বউ উমুকের বউ আমার সোকত পড়ছে ভাই দেখো তো কোন জায়গায় আপনার বলেন তো চোখের মধ্যে দেখা যাবে কারণ এই দুইটা নারী ব্যাপার দা আমার চোখের মধ্যে নাই আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে না এখন সামনে কাতারে গিয়া আমি নিয়ত করতেছি ইলা কাবাতিল আল্লাহ আকবার মুখ আছে কাবার দিকে চোখ আছে শেষদার দিকে আর মন বলতেছে রাস্তাত কি দেখলাম রে আপনার বলেন তো নামাজ হবে তাহলে শুধু মসজিদ ভালো করলে হবে না যে রাস্তা দিয়ে আমরা মসজিদে যাই এই রাস্তাটাও ভালো করে রাখবে ধরে বলেন কত ঠিক না এখন আপনারা বলেন নারীরা রাস্তায় বের হতে পারবে নারীরা যে শুধু ঘরের মধ্যেই থাকবে সে কথা আল্লাহ বলে নাই ও কর্ণা ফিবতি কন্যা ওলা তাবার রচনা তাবার রুজাল সাহিলিয়াতিল উলা রে মেয়েরা তোমরা ঘরের ভিতরে থাকো যদি ঘর থেকে বাহিরে আসবার চাও তাহলে সাজগোজ করে বের হওয়া চলবে না পর্দা দিশে হয়ে ঘরের পরিবেশ নিয়ে বের হওয়া লাগবে কথা ঢিক কিনা আপনারা বলেন তো দুইটা মেয়ে যদি বোরকা পরে সব ঢাইকা ঢুঁইকা আপনাদের সামনে দিয়ে যায় আপনি শত চেষ্টা করলেও কি দেখতে পারবেন আপনার চোখের মধ্যে কি পড়বে পড়বে না চিন্তা করে দেখেন তাহলে কি করা লাগবে আগে সুন্দর আমল করতে গেলে সুন্দর নামাজ পড়তে গেলে সুন্দর পরিবেশ তৈরি করা লাগবে সুন্দর পরিবেশ যদি তৈরি করতে চান সুন্দর একটা সমাজ লাগবে জোরে কখন কথা ঢিক্ষে না একলা একলে পারবেন একলা একলাই পারবেন কি করা লাগবে সামাজিকভাবে এই অন্যায়কে প্রতিবাদ করতে হবে সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে জোরে বলেন সুন্দর একটা কি লাগবে রাষ্ট্র লাগবে সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি করার সংবিধান দেওয়া হবে না আল্লাহর কোরআনের সংবিধান লাগবে জোরে বলেন কথা ঢেকতে না এই ডক্টর কামারের সংবিধান দিয়ে আপনি কল্যাণকর রাষ্ট্র করবেন আপনি বাংলাদেশ ভালো করবেন কখনই হবে না যেই বেটা নিজেই মুসলমান কিনা এটা আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় জড়কণ্ডটা ঠিক না আর এই সংবিধানকে অনেকে বলে পবিত্র সংবিধান সংবিধানের বাহিরে কিছু করার উপায় নাই আল্লাহর কোরআনের বাহিরে সব করতেছে আর এই মানুষের তৈরি সংবিধানের বাহিরে কিছু করা যাবে না এইটা মুসলমান কোনোদিন বলতে পারে না মুসলমানের ইমান আমলের জন্য একমাত্র সংবিধান আল্লাহর কোরআন জোরে বলেন কথা ঠিক কিনা এখন আমরা বাংলার মুসলমান শুধু কোরআনেরও ওয়াজ শুনেছি কোরআনকে আমরা দেখছি জোরে কন কোরআনকে দেখছি আমরা কোরআন আমরা আগামীতে দেখতে চাই যে আসলে এই কোরআনটা কেমন এতদিন আল্লামা সাইদে হুজুর কোরআনে তাফসিল করলো কোরআনের হক তাফসির করার কারণে জেলের মধ্যে তাকে বন্দি করা হলো বিনা অপরাধে জেলের ভিতর থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাদের তাকে হত্যা করা হলো অনেক কোরআনের নেতাদেরকে নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাজটা নিয়ে যাওয়া হলো ধরে কনকাতার ভিত্তি না কারও কোনো দোষ নাই কোনো দোষ নাই আজকে সেই কোরআন শুধু আমরা শুনবো না বাস্তবে আল্লাহর কোরআন একটু নিজের চোখে দেখবার চাই আপনারা কি আল্লাহর কোরআন দেখবেন আল্লাহর কোরআন দেখতে গেলে আগে এই কোরআনের দ্বারা ধারক বাহক হয়ে আপনাদের কাছে ভোট হবে তাদের চরিত্রটা কেমন হওয়া লাগবে হ্যাঁ যাই তাই আসে তো বলতে পারবে না এখন তারা কেমন হবে আপনারা তার সামনে অকবটে সব কথা বলতে পারবেন কোনো ভয় কর আপনার থাকবে না কারণ আপনি যখন ইমান গ্রহণ করেছেন আল্লা বলেছেন ই আইয়ো আল্লা দিয়ে আ মানুৎ রে আমার বিশ্বাসীরা ভয় কর আল্লাকে যথাযথ কোনো মানুষকে কোনো নেতাকে কোনো আমিরকে ভয় করা যাবে না ভয় করতে হবে কাকে কোরবান হলো হজরত ওমর জোঁয়ার দিনে খুতবা দিচ্ছেন লক্ষাধিক নবীর সাহাবী ওমর ফারুকের সামনে হঠাৎ একজন সাহাবি দাঁড়িয়ে বললেন ই আমির আল মমিন আপনার ক্ষুদা আমরা শুনবো না একজন দাঁড়িয়ে বললেন আপনার ক্ষুদা আমরা শুনবো না উমর ফারুক সোকের পানি বের করে বললেন আমার অপরাধ কি বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে ক্ষুদা দিচ্ছেন কোরআন যখন চালু হবে তখন নেতা কেমন হবে একটু মনোযোগ দিয়ে শোনেন আমাদেরকে আপনি খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুদ্া দিচ্ছেন যতক্ষণ লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলবেন ততক্ষণ আপনার খুদ্া আমরা শুনব না ওমর ফারুক লক্ষ্য করে দেখেন প্রত্যেকটা সাহাবিব মাথা নিচু করে বসে আছেন ওমর ফারুকের পক্ষে কথা বলার কেউ নাই ইমাম সাহেব যদি চার রাকাত নামাজের তিন রাকাতে বসে চার রাকাত আছরের নামাজ কয় রাখাত দুই রাখাতে বসবেন চার রাখাতে বসবেন ঠিক কিনা বলেন কিন্তু ইমাম সাহেব দুই রাখাতে বসেছে তিন রাখাতে তো বসে গেছে তো সামনে কাতারে মুসল্লিদের খেয়াল নেই কিন্তু দুই নম্বর তিন নম্বর কাতারের এক অটো ভ্যান চালক উনি চিন্তা করে কেন আসরের বৈঠক দুটো দুই রাখাত আর চার রাখাত কিন্তু হুজুর যে তিন রাখাত বসলো উনি বলতে চান আল্লাহ আকবর আল্লাহ আকবর লোকমা দিছে ইমাম যদি মনে করে তুই যাতে লোকমা দে আমি একচল্লিশ সালের আগে উঠতেছি না এই মনে করে যদি ইমান শৈরাছারি হয়ে বসেই থাকে আপনারা বলেন তো মসজিদের মুসল্লি নেতার পক্ষে যাবে না ভ্যানালার পক্ষে যাবে বেনালার পক্ষে কেন যাবে মসজিদ আল্লাহর ঘর কোন মানুষের আইন চলবে না আল্লাহর আইন চলবে ধরে কোন কথা ঠিক কিনে তুমি নেতা ইচ্ছা মতো নামাজ পড়াবা আর আমরা তোমার পিছনে নামাজ পড়ব সেই মুসল্লি আমরা না ভুল করলে লোকমা দিব যদি পারো লোকমা গ্রহণ করো আর না পারো তো ইমামতি বাদ দাও জোরে কোন কথা ঠিক কিনা আইন চল কার আরো জোরে বলেন তোমার ফারুক ছোট বাচ্চার মতন কানতেছে এমন সময় বাবার পাশে দাঁড়ায় বলতেছেন রে নবীর সাহাবিরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো তোমরা নতুন পোশাক পরে আজকে জুমার নামাজ পড়তে আইসো কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই ওসমান গুনি বলে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে তুমি কেন পুরাতন কাপড় পরলে আব্দুল্লাহ বলতেছে আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না তোমরা সবাই যখন ঘুমাও যেদিন থেকে আমার বাবা খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবার চোখে আর ঘুম নাই আমার বাবার চোখে ঘুম নাই যাদেরকে কোরআনের নেতা হিসাবে দায়িত্ব দিবেন তারা তো নেতা হবে না আমাদের আসল নেতা হচ্ছেন আমাদের নবী জোরে বলেন কথা ঠিক কি না তারা হবেন সেবক তারা সেবক হবেন সারা মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে ভদ্র তোমার আবদুল্লাহ বলতেছে যে তোমরা তো খাটো পাঞ্জাবে হলেও নতুন পোশাক পরে আইছো কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন নাই বললেন জুমার দিনে নতুন কাপড় না পরে পুরাতন বলতেছে আমি যদি নতুন কাপড় পরতাম আমার বাবার লম্বা হতো না সবাই যখন আমার আমার বাবা তখন ঘরের দরজায় গিয়ে ডাকতেছে আব্দুল্লাহ আবদুল্লা আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি আমার দিছে আপনি আর একটা দি রাইছেন। নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে কয়টা পাওয়া যাচ্ছে একটা দিছে আর একটা দিবার সঙ্গের সঙ্গে উমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাত করলেন ইন্নাল্লাহা ইয়া আমরকম আন আব্দুল আদদুল আমানাতাই ইলা আহলিহা ওয়াইদা হাকামতুম বাইনাল নাস আন তাহকুম বিল আদল জরের আল্লাহু কি মনে করতেছেন জোটের আমলে বাংলাদেশের জামাত ইসলাম থেকে দুইজনকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল ধরে বলেন কথা ঠিক কিনা তোমরা বহু দোষ ধরেছ কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে তাদের পিছনে এক টাকার দুর্নীতি ধরতে পারো নাই ধরে বলেন কথা ঠিক কিনা হ্যাঁ আপনারা মুজাহিদ সাহেবের চিত্র দেখেন নাই তিনি মন্ত্রিত্ব করতে গিয়ে বাড়ি থেকে ভাত সাজে আনে সেই ভত্তা ভাত খাচ্ছেন আরে চিন্তা করে দেখেন উমর ফারুক বলে আবদুল্লা একটা পাঞ্জাবি পাইসো আর একটা আমি দি তা বলে বাবা তাহলে এত রাত্রে আমার ডাকতেছেন কেন বলে এই যে খাটো পাঞ্জাবি পরে আগামীকাল জুমার দিন আমি কেমনে খুদ্দা দিব বল তাবদুল্লাহ বলে আমি কি করবো বলে তুই যে পাঞ্জাবির কাপড় পাইছিস ওইটা আমাকে দান করে দে আবদুল্লাহ বলে গভীর রাত্রে আমার কাপড়টুকু আমার বাবাকে দান করে দিলাম দান করার পরে বাবার পিছনে পিছনে গোপনে আমি রওনা দিলাম বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা মানে খুদ্া দেয় এখন বলো বাবার খুদ্া শোনা যায় কি না যায় সমস্ত সাহাবিরা চিল্লায় বলে আল্লাহর কোরআন যে যখন রাষ্ট্র চলবে মুসলমানেরা তখন এমন নেতা দেখতে পাবে তো নেতা যদি কোরআন দিয়ে রাষ্ট্র চললে এমন ভালো হয় তাহলে কর্মীরা কেমন হবে না নেতা ভালো কর্মীরা কারণ যেই নেতা নামাজ পড়ে তার কর্মীরা মনে হয় নিজে নামাজ পড়ে নিজে আবার ইমামতেও করে সোহান আল্লাহ কন্যা এখন কর্মী কেমন আল্লাহর কোরআন দেখার জন্য হজরতমর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা ধরে কন সোহান আল্লাহ এ যে কোরআন শুনতে চাইছেন এই কোরআনকে দেখার জন্য হজরতমর সদ্যবেশে অলি গলি ঘটতেছে হঠাৎ হজরতমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ দুই পাহাড়ের মাঝখানে সরু একটা পথের নাম হলো গিরিপথ জোরে বলেন কি পথ ওই গিরি পথের ভিতর দিয়ে সুন্দরী একটা মেয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে আসতেছে সুন্দরী একটা মেয়ে খুব খেয়াল করবেন উমর ফারুক মেয়েটার দিকে তাকায়া আল্লাহর শুকুর আদায় করলেন আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে এখন আপনারা হয়তো বলবেন হুজুর সুন্দরী বলতে আপনি কি বোঝাচ্ছেন বর্তমানে বাংলাদেশ দেয়ার কোরআনের আইন না থাকার কারণে আমাদের দেশের সুন্দরী হলো শাবনূর সুন্দরী হলো পূর্ণিমা সুন্দরী হলো সরকার এরা হলো সুন্দরী যত বে তারাই হলো সুন্দরী কিন্তু আল্লাহর কোরান্দ যখন রাষ্ট্র চলবে তখন এরা হবে বিশ্ব বেহায়া আর আল্লাহর পর্দা আইন যারা মেনে চলবে এরাই হলো সবচাইতে সুন্দরী ধরে সোহান আল্লাহ তাহলে উমর ফারুক যে মেয়েটার দিকে তাকে আস ওই মেয়েটা আপাত মস্তক আল্লাহর পর তারা আইন মেনে চলতেছে উমর ফারুক মেয়েটার দিকে তাকে আল্লাহর শুক্র আদায় করে বলতেছে আল্লাহ তোমার দুনিয়া এত সুন্দরী একটা মেয়ে উমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছ তোমার আগেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই তোমার কি কোনো ভয় ডর লাগতেছে না মেয়েটা বলে পথিক তুমি কি হজরত উমরকে চিনো দরেখন সোহান আল্লাহ মেয়েটা বলতেছে পথিক তুমি কি হজরত উমরকে চিনো যেদিন থেকে হাজরতমর মদিনার খেলাফতের দায়িত্ব নিছে সেদিন থেকে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলায় আর আল্লাহর আইন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একটা নির্জন পথে একটা মহিলা পৃথিবীর প্রান্ত থেকে ও প্রান্তে যাবে তার করিজার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না আজকে জোহরের নামাজ পড়বেন শিবগঞ্জ কী মসজিদ মডেল মসজিদ নাম কি দিছে মডেল মসজিদে আপনি জোহরে নামাজ পড়বেন আপনার পায়ে যদি দুই হাজার টাকার জুতা থাকে আপনি বলেন তো এই জুতাটা আপনি কি করবেন এ কথা কথাকান না কেন দুই হাজার টাকার জুতা আপনি কি দশ হাজার রাখে সামনে কাতারে নামাজ পড়তে পারবেন কারণ জুতা নিয়ে আপনি চিন্তা পড়ে যাবেন কি করি তখন মন বলবে জুতে হারাস না দরকার হলে ইমান হারা কিন্তু জুতে হারাবি না ধরে কোন কথা ঠিক করে এখন জুতে হাত তুলেছে হাতে নিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছে মুহাজির সাহেব জিজ্ঞাসা করতেছে কার ভয়ে ঢুকতেছেন তা আল্লাহর ভয়ে তো আল্লাহর ভয়ে ঢুকতেছেন জুতা কেন তখন বলতে যে ভয় এখন আপনারা বলেন আল্লাহর ভয় সোরের ভয় একই অন্তরে যদি রয় তারা কোনোদিন নামাজ কবুল হয় তাহলে নামাজ পড়তে হবে একমাত্র কার ভয়ে আরো জোরে বলেন কার ভয় কিন্তু বর্তমানে যে আইন চলতেছে এখন ভালো মানুষের সাইতে সুরদের মোশান বাড়া গেছে বড় মসজিদের চারি ঘুরে দুই সুর গল্প করতেছে ভাইরে একটা ভালো জুতেও বেড়ে নেই তখন আর একজন বলতেছে হামাকের ভয়ে হামাকের ভয়ে সব ভালো জুতে মসজিদের মধ্যে ঢুকছে দেখছেন সোরেরা মোশান মারতেছে হামাকের ভয়ে একটা ভালো দূত পারে নাই তার মানে ভালো দূত কার ভয়ে গেছে আল্লাহর ভয় না চোরের ভয়ে তাহলে সোরের মোশান বাড়তিছে না বর্তমান যে আইন চলতেছে এই আইনে চোরদের মোশান সাদাবাদের মোশান সন্ত্রাসদের মোশান বাড়তিছে জোরে কোন কথা ঠিক কেনা আল্লাহর কোরআনের আইন চালু হলে কোনো সন্ত্রাসী কোনো সাদাবাজি কোনো চোরের গোষ্ঠী খুঁজে পাওয়া যাবে না জোরে কোন কথা ঠিক কেনা ভাই হ্যাঁ একটু মনোযোগ দেওয়া শোনেন আহ মেয়েটা বলতে পথিক তুমি কি যদি যদি তোমার কে চিন্তা তাহলে এরকম কথা না তোমর যেদিন থেকে আল্লাহর কোরআন রাষ্ট্র চলায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে ওই মহিলার কেবল কেবলমাত্র ভয় থাকবে কারাসানো আমালা সবচাইতে সুন্দর আমল হলো শুধুমাত্র ভয় করতে হবে কার আরো জোরে বলেন না কেন পরীক্ষা হবে কার ভয় আল্লাহর ভয় করে যারা বলে আমরা বিশ্বাস করি না ওই মার্কা ছিল মারবেন আল্লাহর ভয় করে বোঝা লাগবে মুখে বলতেছি ভয় আল্লাহর আর কাজে কামে সুন্দর আমলের পরীক্ষা করা হবে একটু মনোযোগ দেন ওমার ফারুক বললেন মা তুমি অত্যন্ত কথা বলেছো কিন্তু তুমি তুমি যে যে ধীর গতিতে গতিতে চলতেছো এই চলতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো অশান্তি কাজ করতেছে কারণ চালচলন দেখলে বোঝা যায় লোকটা শান্তিতে আছে না অশান্তিত আছে আপনারা কেমন আছেন এটা চালচলন দেখলে বোঝা যায় কি যায় না বললেন মা তুমি ধীর গতিতে চলতেছ আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী মেয়েটা বলতে আমি আসলে আমি হজরত আমি আসলে একজন কি নারী কথা কন্যা কেন কি নারী দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত কোমরকে আমি খুঁজে বেড়াই ওমর ফারুক বলতেছেন মা তুমি এই দুই পাহাড়ের মাঝখানে উমর কে খুঁজতেছ উমরকে যদি খুঁজবার চাও তাহলে সংসদ ভবনে যাও